লিভার টনিক দেন, অটোমেটিকভাবে আপনার কবুতর যদি সুস্থ থাকে, সুস্থ কবুতরের মল্টিং শুরু হয়ে যাবে। কবুতরের মল্টিং শুরু হয়ে গেছে, আপনি জিঙ্ক খাওয়ানো আরম্ভ করছেন, কিন্তু যখন ফিটকারির সংখ্যাটা বেশি হয়ে যাবে, পরিমাণটা বেশি হয়ে যাবে, তখন দেখা যাবে বৃষ্টি নামতেছে, বৃষ্টির ভিতরেই ভিডিও করতেছি। সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এখন মল্টিং এর সিজন চলতেছে, ক্রুজের সিজন, ক্রুজের সিজন। দেখেন কবুতরটা ফুল মল্টিং এ চলে আসছে, এই যে চলে আসছে, মানে একেবারে পাখা লেজ সহ পুরো বডিতে মল্টিং এ ধরে গেছে। যখন কবুতর মল্টিং এ আসে তখন আমাদের কিছু বাড়তি যত্ন করা লাগে। অনেকে বাড়াইয়া বলে, অনেকে কমায়া বলে। তো সর্বশেষ কথা হলো, যখন কবুতর মল্টিং এ আসে তবে একটু একটু যত্ন করা লাগে। তো সাধারণত রেসার কবুতর যারা পালে মোটামুটি কম বেশি ভালোই যত্ন করে। তো যখন একটু মল্টিং এ আসবে তখন একটু আর একটু বেশি যত্ন করতে হবে। প্রথমেই কবুতরকে আটকায় দিতে হবে, কারণ যখন নতুন এই যে পাক জ্বালাইতেছে, লেজ জ্বালাইতেছে, যখন নতুন নতুন এই পরগুলি চালাবে তখন পরগুলি ফেটে যাইতে পারে, নষ্ট হয়ে যাইতে পারে। এই জন্য মোল্ডিং এর সময় কবুতরকে আটকায় দেওয়া ভালো। ডাল জাতীয় যে খাবারটা আছে, প্রোটিন জাতীয় খাবার, এটার পরিমাণটা আগে থেকে একটু বাড়ায় দিতে হবে। এরপরে সপ্তাহে দুই দিন গোসল দিতে হবে। অনেক সময় আমরা করি কি, বৃষ্টিতে গোসল দেয়। বৃষ্টি বৃষ্টিতে গোসল দেওয়ার সময় মনে করেন দুইটার সময় বৃষ্টি নামছে, দুপুর দুটার সময়, দুটার সময় বৃষ্টি নামার পরে এরপরে আর সূর্য ওঠে না। দুইটার সময় বৃষ্টিতে যদি কবুতর ভিজে আর যদি সূর্য না উঠে তাহলে তো কবুতরটা ঠান্ডা লেগে যাবে। এই জন্য আমরা এই জিনিসটা খেয়াল করব। সপ্তাহে যদি দুই দিন গোসল দেই, আহ গোসলটা যদি বৃষ্টিটা যদি দশটা এগারোটা বারোটার দিক নামে সেই সময় গোসল দেওয়ার চেষ্টা করবেন। আর যদি তা না হয় তাহলে এমনি যে সাধারণ পানি আছে, বৃষ্টির পানি আপনারা আটকায় রাখতে পারেন, ওই বৃষ্টির পানিতে গোসল দিতে পারেন, অথবা এমনি পানির ভিতরে কিছু লবণ দিতে পারেন, ফিটকিরি দিতে পারেন। ফিটকিরি দেওয়ার সময় একটু লক্ষ্য করতে হবে যাতে ফিটকিরির পরিমাণটা বেশি না হয়। তো যখন ফিটকারির সংখ্যাটা বেশি হয়ে যাবে, পরিমাণটা বেশি হয়ে যাবে, তখন দেখা যাবে কবুতরের পাখ মল্টিং হচ্ছে, হঠাৎ করে মল্টিং বন্ধ হয়ে যেতে পারে। এই জন্য সপ্তাহে দুই দিন গোসল দেওয়া, গোসল দেওয়ার সময় একটু খেয়াল রাখা যাতে কবুতরের ঠান্ডা না লাগে। বৃষ্টিতে গোসল দেওয়ার সময় দশটা এগারোটার দিক গোসল দেওয়া, দুপুরের পরে গোসল না দেওয়াই ভালো।
এরপরে কবুতরকে ক্যালসিয়াম খাওয়ানো, একটু বাড়তি ক্যালসিয়াম। এরপরে অনেকে জিঙ্ক খাওয়ায়। জিঙ্ক, জিঙ্কের ব্যাপারে একটু কথা না বললেও নয়, সেটা হলো কবুতর যখন মল্টিংয়ে আসে, আমার মতে যেটা আমি যেটা বুঝি আর কি, অনেকে আমার কাছে, আমাদের বড় ভাইরা আমাকে যেটা বুঝাইছে, অনেকে কবুতরের যে জিঙ্ক খাওয়ায়, মল্টিং শুরু হয়ে গেলে, মানে ঝরা শুরু হয়েছে তখন জিঙ্ক খাওয়ানো শুরু করে। জিঙ্কটা মল্টিং এর শুরুতে না, মল্টিং শেষের পথে যখন নতুন পর কলিটা, এই যে দেখেন কবুতরের এরকম কলি যখন উঠতে আরম্ভ করবে, নতুন পর উঠতে আরম্ভ করবে, পড়ার সময় নাই, যখন উঠতে আরম্ভ করবে তখন জিঙ্কটা খাওয়ানো ভালো। কারণ কবুতরের পশম মল্টিং শুরু হয়ে গেছে, আপনি জিঙ্ক খাওয়ানো আরম্ভ করছেন, জিঙ্কটা হলো কবুতরের পাখা পশম এগুলো শক্ত হয়। কবুতরের মল্টিং শুরু হয়ে গেছে, আপনি জিঙ্ক খাওয়ানো আরম্ভ করছেন, অনেক সময় মল্টিং বন্ধ হয়ে যায়। মল্টিং এর শেষের দিকে তখন খাওয়াইতে হবে। আর মল্টিং এর সময় সপ্তাহে একদিন ভিনেগার দেওয়ার চেষ্টা করবেন। ভিনেগারটা মল্টিং এর সময় খুবই কাজ করে, এজন্য। আর এই মল্টিং এর সময় লিভার টনিকটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা মল্টিং এর সময় টানা তিন দিন লিভার টনিক দেওয়ার চেষ্টা করবেন। আর অনেক কবুতর আছে মল্টিং এ আসতে চায় না, যেগুলো মল্টিং এ একটু লেট করে, লেট করলে তো অনেক সময় সমস্যা হয় রেসে দিতে, বা সবার সাথে যদি একসাথে মল্টিং হয় তাহলে অনেক সময় সুবিধা হয়। তো যদি কবুতর মল্টিং না আসতে চায় তো আপনারা একটা জিনিস ফলো করতে পারেন, সেটা হলো টানা সাত দিন, আপনারা টানা সাত দিন লিভার টনিক দেবেন, অন্য কোনো মেডিসিন ইউজ করার দরকার নেই। টানা যদি আপনি সাত দিন লিভার টনিক দেন, অটোমেটিকভাবে আপনার কবুতর যদি সুস্থ থাকে, সুস্থ কবুতরের মল্টিং শুরু হয়ে যাবে। তো আর যদি কবুতর অসুস্থ হয়, তো অসুস্থ কবুতরের মল্টিং সহজে আসে না, মল্টিং সম্ভবত হয়ই না। এজন্য যদি আপনি টানা সাত দিন লিভার টনিক দেন, আশা করি কবুতরের মল্টিং শুরু হয়ে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।